মুসলমান ভাইদের প্রতি আমার সালাম। ইতিমধ্যে আপনাদের বেশ কিছু প্রশংসিত ছবি আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি যে আপনারা সংখ্যালঘুদের যে জানমালের নিরাপত্তায় নিয়োজিত অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করে চলেছেন অক্লান্তভাবে। কিন্তু এটা স্পষ্ট যে এটা যথেষ্ট নয়। আমাদের আরও অনেক প্রতিষ্ঠান যেগুলো নিরাপত্তা বলয়ের বাইরে রয়ে গেছে, অরক্ষিত রয়েছে এখনও, সেই সব জায়গাগুলোতে নিরাপত্তা নিশ্চিত করবেন আপনারা। আপনাদের সাথে এক নতুন বাংলাদেশ আমরা গড়ব। এখানে ধর্ম মত নির্বিশেষে এক সুরক্ষিত বাংলাদেশ হবে এবং এই প্রশংসা বিশ্বের প্রান্তে প্রান্তে পৌঁছে যাবে। এই সুরক্ষার মধ্য দিয়ে আমরা নিশ্চিত করব এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে সবাই সুরক্ষিত। নৈরাজ্যবাদীরা, সুবিধাবাদীরা, ওই স্বৈরাচারের লোকেরা, ওরা চায় এই রাষ্ট্রকে ব্যর্থ করতে। ওরা প্রমাণ করতে চায় যে এখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়। ওরা আপনার চরিত্রের উপরে কলঙ্কিত করতে চায়, ওরা আপনার ধর্মের উপরে কলঙ্কিত করতে চায়। ওদের একটাই উদ্দেশ্য, ঘোলা পানিতে মাছ শিকার করা। আপনাদের সঙ্গে আরও মানুষকে যুক্ত করুন, আপনাদের নিরাপত্তা বলয় আরও বৃদ্ধি করুন। এই প্রশংসা আপনাদের সকলের জন্য এবং আপনাদেরকে আমার আবারও সালাম। আরও মুসলমান ভাইদেরকে নিয়ে।